সূরা জানি আজ পর্যন্ত হাফেজ আব্দুর রাজ্জাকের কাছে এসে জীবনে কখনোই বলি নাই যে হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব দেখো দেখো আমি এই চারটে সূরা মুখস্থ করেছি, এই চারটে সূরা আমার ঠিক মতো হয় কিনা দেখো, মাখরাজ অনুযায়ী হয় কিনা দেখো। আজও পর্যন্ত হাফেজ সাহেবের কাছে এসে ঠিক মতো সময় দিতে পারলাম না, সেরে নিতে পারলাম না। ঘর যখন ঢুকলো টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছি, কি গো ওটাকে সেরে নেওয়ার জন্য প্রস্তুত আছি। পানিটা দাও ভাই, একটু সোজা করে। তো বাবাজি আমার ঘর যখন ঢুকেছে, জব কার্ডের টাকা যখন ঢুকেছে, ব্যাংকের টাকা যখন ঢুকেছে, ভুল হবে বলে আমরা 10-20 টাকা 50 টাকা 100 টাকা খরচ করতে পর্যন্ত রাজি আছি, কিন্তু আল্লাহর কালাম এটাকে ঠিক করার জন্য আজও পর্যন্ত আমাদের মন মানসিকতা জাগে নাই। আজও কিছু মানুষ আছে ফরজ গোসল ভালো করে জানে নাই, আজও কোরআন শরীফ পড়ে না, অন্য কি পড়ে বুঝতে পারবেন না। কিন্তু কাছেই মাদ্রাসা। আচ্ছা, মাদ্রাসাতে আমারও মাদ্রাসা আছে। একজন ব্যক্তি এসে এই কদিন আগেই বলছে, হুজুর আপনার এখানে কি পড়ানো হয়? আমি বললাম হেফজ পড়ানো হয়, মাওলানা প্রাথমিক অবস্থায় পড়ানো হয়। বলে হুজুর ইংরেজি হয় না? আমি বললাম না। বল তো ছেলেরা সব মূর্খ হবে, ছেলেরা সব মূর্খ তৈরি হবে। আমি বললাম বাবাজি আপনি কোরআন শরীফ জানেন? বলে হ্যাঁ হুজুর, আমার চারটে সূরা মুখস্থ আছে। আমি কটা? বলে চারটে। বলে ইন্না আতাইনা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, এরকম করে চারটে সূরা আমার মুখস্থ আছে। আমি বলি বাবা একটা সূরা শোনা। তো তখন আমার সূরা শোনাচ্ছে, সূরা ইখলাস ধরেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি বলি তুমি ভালো করে জানো না, কবরে যাওয়ার পরে তোমাকে ইংরেজিতে প্রশ্ন করা হবে না আরবিতে প্রশ্ন করা হবে? বলে কবরে যাওয়ার পরে ইংরেজিতে ধরা হবে না আরবিতে ধরা হবে? তো আল্লাহর খাতায় তুমি তো এক ধরনের মূর্খ, তোমার লাইনটা ঠিকই আছে, তুমি এটাকে ইংরেজি না জানার কারণে তুমি এটাকে কেন বলছো যে ওরা সব মূর্খ তৈরি হবে?
না। আসল শিক্ষা তো এটাই, কি বলে? আসল শিক্ষা এটা না? এটা তো কবরের শিক্ষা, হাসরের শিক্ষা, মিজানের শিক্ষা, পুলসিরাতের শিক্ষা, ময়দানে মাহাশরের শিক্ষা, এটাই তো আসল শিক্ষা। যিনি ইংরেজি বাবু ইংরেজি পড়ায়, বাপ মারা যাওয়ার পরে বাপের জন্য কবরস্থানের কাছে গিয়ে বলেন আর মসজিদে গিয়ে বলেন, দুটো ইংরেজি ছড়া বলে দোয়া করবে। সূরা ইয়াসিন পড়ে যদি তুমি আল্লাহর দরবারে দোয়া চাও, আল্লাহর দরবারে যদি দোহা তুলে আল্লাহর দরবারে তুমি যদি দোয়া চাও, আল্লাহ বললেন তোর দোয়াটা ফৌরন দরবারে ইলাহিতে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কবরে যাওয়ার পরে আমাদের কি বলা হবে? মান রব্বুকা, আরবিতে তো প্রশ্ন করা হবে। এখন সে টাইমে যদি ইংরেজি বাবু ইংরেজি ছাড়ে, ওর মার কম পড়বে না বেশি পড়বে? কি বলে? বেশি পড়বে না? তো আমাদের যে কোরআন শরীফটা আল্লাহ আমাদের কাছে দিলেন, ওই কোরআনে আল্লাহ আমাদের কাছে সহজ করে দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ আমাদের কাছে সহজ করে দিলেন, কিন্তু আমি আপনি সেটা কঠিন করে নিয়েছি। আমি আপনি বয়স হয়ে গেছে, উচ্চারণ হবে না, কিন্তু কোয়ালিটির কোয়ালিটির গাল ভালো উচ্চারণ হবে। মুখের যা ভাষা এগুলো কোয়ালিটির কোয়ালিটির বার হবে, কিন্তু একটা ভালো করে আইন উচ্চারণ হয় না। হে দুনিয়াবাসী মনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে যত কিতাব পাঠিয়েছিলেন, ওই কিতাবের শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। এবং ওই কিতাবের প্রথম কথা ছিল ইকরা। কি ছিল প্রথম কথা? কি ছিল? ইকরা, তার মানে পড়ো। হে নওজোয়ান যুবকেরা, ওরে আমার মুরব্বিয়ানেরা শুনে রাখো, ও আমার আম্মা জানেরা শুনে রেখে দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে ওই কিতাবের প্রথম কথা ছিল পড়ো, ইকরা, তোমরা পড়ো। যে জাতির প্রথম শ্রেষ্ঠ কিতাবের ভিতরে সর্বপ্রথম বাক্যটা ছিল পড়ো, ওই জাতির আজকের ওই জাতির ভিতরে পড়াশোনার বালাই নাই। ওই জাতি আজ পড়াশোনা ছেড়ে দিল। 10 বছর 15 বছর 20 বছরের ছেলেগুলোকে নিয়ে আমি আপনি গাঁজার দিকে আমার আপনার ছেলেগুলো ধাবিত হয়েছে, নেশার দিকে ধাবিত হয়েছে। গ্রামে যে জাতির প্রথম কথা ছিল পড়ো, ওই জাতি আজ পড়াশোনা সব কিছু ছেড়ে দিয়ে গ্রামে ঘুরে ঘুরে এখন বলে কাঁচ ভাঁচে লোহা ভাঁচে। কি গো, পড়াশোনার বালাই নেই। ওই জাতি আজ কি করছে? কাঁচ ভাঁ লোহা ভাঁ বিক্রি করছে। আমি ওটাকে খারাপ বলছি না, লেখাপড়ার বালাই নাই। আমার আপনার ঘরের সন্তানের আজ 12 বছর, 15 বছর, 18 বছরের ছেলেরা এখন গাঁজা ধরেছে, সিরাপ ধরেছে, নেশার দিকে ধাবিত হয়েছে, বিড়ি খাচ্ছে, বিড়ি। এই জলসার সময় আসার সময় দেখছিলাম ওই মুখের দ্বারে সিগারেট ধরাচ্ছে একটা বাচ্চা ছেলে, ওদের ভিতরে শিক্ষা নেই। ওরে আমার নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আমার কথায় আপনারা রাগ করবেন না। জগতের বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে যিনি সবচেয়ে বেশি মাকে সেবা করেছিলেন, দ্বীনের খেদমত করেছিলেন, ওনার নাম হলো ওয়াইস আল কারনী। কি নাম? ওয়াইস আল কারনী, যিনি মাকে বেশি সেবা করেছিলেন। ওই ওয়াইস আল কারনী যেদিনে জান্নাতে যাবে না, আল্লাহ পিছন থেকে যা এই ওয়াইস আল কারনীকে বলবেন, এ ওয়াইস, তুমি তো তোমার মাকে সেবা করেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, তো আমার 8টা জান্নাতের দরওয়াজা খোলা আছে, যেটাই তোমার মন চায় তুমি তোমার আম্মাকে নিয়ে ওই জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটু আগিয়ে নিয়ে যাচ্ছি বোঝানোর ক্ষেত্রে। ওয়াইস আল কারনী আম্মাকে নিয়ে যাবেন, আর তখন আল্লাহ পিছন থেকে ডেকে বলবেন, এ ওয়াইস তুমি দাঁড়িয়ে যাও, ওরে ওয়াইস তুমি দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই হাসরবাসী দিগকে দেখাতে চাই, আমি মালিক এই হাসরবাসী দিগকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখিয়ে দিতে চাই, জগতের বুকে তুমি তোমার মাকে সবচেয়ে বেশি সেবা করেছো, তোমার মাকে খেদমত করেছো, আমি মালিক তোমার প্রতি খুশি হয়ে গেছি। এ ওয়াইস তুমি দাঁড়িয়ে যাও, যে হাত দিয়ে তুমি তোমার মাকে সেবা করেছো, ওই যে জাহান্নামবাসী দিগকে তুমি দেখতে পাও, জাহান্নামের ভিতরে ওরা পানি পানি করে চিৎকার করে, জাহান্নামের ভিতরে জাহান্নামের আগুনে ওরা ছটফট করে। ওরে ওয়াইস তুমি দাঁড়িয়ে যাও, ওই হাত দিয়ে ওই জাহান্নামবাসী যার দিকে তুমি হাত দিয়ে ইশারা করবে, আঙুল দিয়ে ইশারা করবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওকে তুলে আমি আমার দয়ার জান্নাতে দিয়ে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। আমি আল্লাহ ওকে তুলে জান্নাতে দেব। ওই ওয়াইস আল কারনী যখন ছোট্ট, তিনি একটা জায়গায় পড়াশোনা করে, তো আম্মা বাড়িতে পিতা তখন ওই 8 বছর বয়সে মারা গেলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। আম্মার কাছে বলছেন, মা আমাদের সংসার কেমন করে চলবে, আমাদের সংসার কেমন করে চলবে মা?
তো আম্মা বললেন, বেটা আল্লাহ মানুষ পাঠাবার আগে তার বান্দা কি খাবে 50 বছর আগে লিখে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বান্দা কি খাবেন, কপালে কতটা আছে, সব এটা একটা লিপিবদ্ধ করা, এটা লেখা আছে আগে থেকে সিলেক্টেড। তো এটাকে নিয়ে, এই রিজিক নিয়ে তোমাকে টেনশন করা লাগবে না। তো বেটা ওয়াইস আল কারনী সেদিনে আম্মার কথায় বললেন, মা এটা না হয় বুঝে নিলাম, মেনেই নিলাম, কিন্তু মা গো সংসার কেমন করে চলবে? তো মাকে বলছেন, মা তুমি যদি অনুমতি দাও, আব্বা যে দোকানটা চালাতো ওই দোকানটা তো পড়ে আছে, তুমি যদি চাও আমি ওই দোকানটা, তুমি যদি অনুমতি দাও আমি ওই দোকানটা আজ থেকে শুরু করে দেব, ওই দোকানটা আমি আজ থেকে চালাবো গো। মা বললেন, বাবা ছোট্ট বয়স, এই বয়সে তুমি হিসাব ঠিক মতো করতে পারবে না, তুমি হিসাব রাখতে পারবে না। বেটা ওয়াইস আল কারনী সেদিনে আম্মাকে বলেছিলেন, মা ও আমার আম্মা জান, ওরে আমার আম্মা জান, আমি বেটা ওয়াইস আল কারনী, আমার সঙ্গে যদি তোমার দয়া থাকে মা, তোমার দয়া যদি আমার সঙ্গে থাকে, তোমার দোয়া যদি আমার সঙ্গে থাকে মা, ও আমার আম্মা জান, পৃথিবীর কোনো হিসাব, পৃথিবীর কোনো বড় হিসাব আমার কাছে বড় লাগবে না মা। ও আমার আম্মা জান, পৃথিবীর কোনো বাধা বিঘ্ন আমার কাছে টিকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কার দোয়া? মায়ের দোয়া। মা বললেন, বাবা ঠিক আছে, কিন্তু পড়াশোনা করে যেতে হবে তোমার, আমি অনুমতি দিচ্ছি ঠিক আছে, কিন্তু পড়াশোনা করতে হবে, পড়াশোনা তোমাকে ছাড়লে হবে না, লেখাপড়া তোমাকে শিখতেই হবে। কেন? শিক্ষাটা হলো জাতির মেরুদণ্ড, সেটা আছে আছে। আমি আপনি যা, আমার ছেলে, আমার আপনার সন্তানেরা তার ডবল হয়েছে। আজকের অনেক সময় আমরা পিতা আফসোস করি, আফসোস করি, গ্রামে মুখ দেখাতে পারে না, চায়ের দোকানে বসতে পারে না, সবাই এসে বলে তো ছেলেটা অল্প বয়সে বিড়ি খাচ্ছে জানিস, তো ছেলেটা অমুক জায়গায় ফোন করছে জানিস। তো পিতা একদিন বাড়িতে এসে বলছেন, এই দেখ তোদের এই কি হলো রে?
তো পিতা একদিন এসে বলছে, জানিস তোদেরকে এত কষ্ট করে মেহনত করে মানুষ করলাম, এত বড় করলাম, আজ তোদের জন্য আমার মান সম্মান সব চলে যাচ্ছে, তোর জন্য আমি গ্রামে মুখ দেখাতে পারছি না। আর এই অল্প বয়সে দেখ আমার মাথার চুলগুলো সব উঠে গেছে, সব পেকে গেছে। দেখ, পিতা কাকে বলছে? সন্তানকে ডেকে বলছে। তো তখন সন্তান বাপকে বলছে, আব্বু আমার টেনশনে যদি তোমার মাথার চুলগুলো সব পেকে যায়, দাদুর চুলগুলো পেকেছিল কেন? আমার টেনশনে যদি তোমার মাথার চুলগুলো পেকে যায়, তো দাদুর চুলগুলো পেকেছিল কেন? তার মানে আমার মতো তুমিও মাল একই রকমই ছিলে। আমি আপনি ভালো নয়, কিন্তু ভালো সন্তান চাই। আমি আপনি দিনদার নয়, দিনদার ছেলে চাই। হবে কি গো? আমি আপনি দিনদারও নয়, লোন খাওয়া মাল তুলে।